আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিন্তু লাক্সারি ডিজাইন, যেগুলো না বললেই না। এগুলো কালেকশনগুলো দেখেন, একবারে কিন্তু ওয়েস্টার্ন কালেকশন। যারা চাচ্ছেন ওয়েস্টার্নের ভিতরে লং একটু আপনি হিজাবি টু পিসগুলো যারা চাচ্ছেন, আজকে হিজাবি টু পিস নিয়ে আসলাম। এখানে কিন্তু কালারগুলো দেখেন সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের ভিতরে, আর কালারগুলো কিন্তু এক একটা এক একটা কালার হবে, যেটা আপনার দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। আচ্ছা, ফার্স্ট টাইম যে কালারটা এখানে খোলা আছে আমি এটা দেখাই, গোল্ডেন শেডের ভিতরে এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা টু পিস। আর এটা লং হবে আপনার ছিচল্লিশ আটচল্লিশ লং এর ভিতরে একটা টু পিস। এখানে দেখেন প্রিন্টগুলো দেখেন, একটু কাছ থেকে আমরা প্রিন্টটা দেখা দিই। প্রিন্টগুলো দেখেন কতটা লাক্সারি প্রিন্ট। আর এখানে স্টাইলটা থাকবে শেরওয়ানি স্টাইল, জাস্ট ডিজাইনের জন্য, এটা কিন্তু ওপেন করতে পারবেন না। আর এখানে বেশ ধাপে ধাপে তিনটা করে বাটন দেওয়া থাকবে জাস্ট স্টাইলের জন্য এখানে। আর এখানে হাতের স্লিপটা ফুল স্লিপের ভিতরে বেশ কোনগুলো টিকেন বা বর্ডার দেওয়া থাকবে। আর এই প্রিন্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনার ধুয়েও কিন্তু উড়াইতে পারবেন না, হাত দিয়ে ঘষে উড়াইতে পারবেন না। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখে একবারে সুন্দর একটা ফিটিং ব্যাক সাইডের ভিতরে। এই প্রোডাক্টের আমি প্যান্টগুলো দেখাচ্ছি, প্যান্টগুলো থাকবে আপনার বিস্কিট কালারের, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম সেম কালার থাকবে। আর প্যান্টটা থাকবে আপনার অনেক সুন্দর একটা কাপড়ের উপরে, প্যান্টটা কিন্তু ট্রান্সফার নাই। আর এখানে কিছু বাটন দেওয়া থাকবে, এই যেখানে যে প্রিন্ট আছে প্রিন্টের কিছু বাটন দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য। আচ্ছা, পরবর্তী কালারগুলো আমি দেখাই দিই, এটার ভিডিওটা বেশি লং করবো না। পরবর্তী কালারটা পেয়ে যাচ্ছেন এই যে মিষ্টি কালারের ভিতরে প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রিন্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু আপনার ম্যাচিংগুলো দেখেন কত সুন্দর ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটার সাথে প্যান্ট হবে ব্ল্যাক কালার প্যান্ট, আর এখানে বাটনগুলো থাকবে কিন্তু সেম কাপড়ে বাটন দেওয়া থাকবে। পরবর্তী কালারে এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার ব্ল্যাক প্যান্ট। প্যান্টগুলো থাকবে আপনার চায়না কটনের ভিতরে সুন্দর একটা কটন, এটা যদি হাত দিয়ে না দিলে আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় এটা। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা আমরা দেখাই দিই, তার আগে বলেছি এটা প্রাইস, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। আর পরবর্তী যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু ওয়াও লাক্সারি একটা ডিজাইন, লং সেমি থাকবে, ডিজাইনটা ভিন্ন থাকবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সাইড পকেট, পকেটগুলো বেশ অনেক বড় থাকবে। আর এখানে বর্ডার কাটটা দেখেন, বর্ডার কাটটা কিন্তু উপরে থেকে একবারে নিচ পর্যন্ত চলে যাবে। আর ফুল স্লিভটা কিন্তু আপনি ওপেন করতে পারবেন শার্ট স্টাইলে, জাস্ট এটা শার্ট স্টাইলের। আর এটা স্লিভটা, হাতের স্লিভটা দেখা দিচ্ছি, এটা ফুল স্লিভের ভিতরে থাকবে। আর কাপড়গুলো ভাই আপনার সারাদিন ঘষে কিন্তু এটা কিচ্ছু করতে পারবেন না, যদি লোহা দেওয়া ঘষেন তারপরে প্রিন্ট কিন্তু একটু আপনি উঠাইতে পারবেন না। অনেকে ভাই এই জরিগুলো উঠে যাবে, কিন্তু জরিগুলো ওঠার কোনো প্রশ্নই আসে না ভাই, ফেব্রিক্সটা সম্পূর্ণ বাইরের ফেব্রিক্স, ফিটিং আমাদের বাংলাদেশে। আচ্ছা, এটা প্যান্টটা আমি দেখা দিচ্ছি, প্যান্টটা থাকবে এখানে বর্ডার দেওয়া থাকবে, আর প্যান্টের সাথে কিন্তু লংগুলো কিন্তু জোস থাকবে। প্রত্যেকটা প্যান্টে আমি দেখা দিচ্ছি, ওভারঅল সাইজ থাকবে প্যান্টের ভিতরে। আচ্ছা, পরবর্তী কালারগুলো আমরা এক এক দেখা দিই। আর এটা প্রাইসে কিন্তু সেম প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে।
ওই নাম্বারে আপনারা অর্ডার করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন। সেম কালারের প্যান্ট পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে, কিন্তু প্যান্টগুলো ওভারঅল সাইজ থাকবে, যার যতটুকু আপনারা ইউজ করতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হলো লাস্ট কালারটা, এটার প্রাইস সেম প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।